সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চন্দননগর এরিয়া থেকে আমাদের উপস্থাপনা থাকছে। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কিসের ভিডিও হতে চলেছে। আমি আজকে রয়েছি লক্ষ্মী এন্টারপ্রাইজে, আর এখানে বিভিন্ন রকম ডাইস তৈরি হয়। পেপার প্লেট মেকিং তৈরি করতে যেসব ডাইসের প্রয়োজন হয় সেসব ডাইস এখানে পাওয়া যাবে। সবথেকে বড় কথা হচ্ছে এনারা বিভিন্ন জায়গায় এই ধরনের সাপ্লাই দিয়ে থাকেন এই ডাইসগুলো, এবং এই ডাইসগুলো যাদের রিকোয়ারমেন্ট, যারা পেপার প্লেট মেকিং মেশিন নিয়ে ব্যবসা করছেন তাদের এই ডাইসের প্রয়োজন হয়। প্লাস যারা ডিলারশিপ নিতে চাইছেন তারা অবশ্যই এই কোম্পানির সাথে যোগাযোগ করুন, কারণ এই কোম্পানি নিয়ে এসছে একটা বিশাল সুযোগ এবং অফার নিয়ে এসছে। এই ধরনের ডাইস আপনারা নিয়ে ব্যবসা যদি করেন ভালো ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন, ভালো মুনাফা করতে পারবেন। আরও বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমাদের ভিডিও থাকছে। তবে প্রথমেই একটা কথা বলে রাখবো, এই যে কোম্পানির যিনি ওনার রয়েছে তিনি এই ভিডিওতে আসতে চাইছেন না, কারণ এনারা যেহেতু ডিলারশিপ দিয়ে থাকেন, হোলসেল করে থাকেন, বিভিন্ন রকম ব্যবসায়ী এনাদেরকে চেনে, সেই জন্য পাশ থেকে এনারা ভয়েস দেবেন এবং সমস্ত কিছু দেখিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন আপনাদের, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তার পাশাপাশি আমি রয়েছি। আর আপনারা ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাবেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো কোয়ারিজ, যে কোনো কোয়ারিজ আপনাদের সলভ করে দেবে এই কোম্পানি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওতে আমরা বেশ কিছু নিয়ে আলোচনা করব, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এখানে প্রোডাকশন বা এখান থেকে কিভাবে ডিলারশিপ নিতে পারেন, সমস্ত কিছু আমরা তথ্য দেবো। কিন্তু তার প্রথমেই এখানে যে এই প্রোডাক্টগুলো রয়েছে এই কোয়ালিটি সম্বন্ধে আপনাদের আইডিয়া দেবো। দাদা বলুন, এই আপনাদের কি ধরনের প্রোডাক্ট থাকে?
এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের ডাইস হচ্ছে। অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তো অনেক রকমের অ্যালুমিনিয়াম হয়, যাদের মধ্যে খাওয়া তৈরি হয়, হাঁড়ি বাসন আছে সেটাও অ্যালুমিনিয়াম, কিন্তু গাড়ি ইঞ্জিন পার্টস যে গাড়ির মধ্যে লাগে সেটাও একটা অ্যালুমিনিয়াম, কিন্তু সেটা এটা একটা অ্যান্টিক অ্যালুমিনিয়াম আছে, এর মধ্যে অনেক কিছু মেশানো যায়, যার থেকে এর হার্ডনেসটা থাকবে দীর্ঘদিন। আপনি বছরে ধর আপনি এটা ইউজ করবেন তাও এই মালটা ক্ষইবে না, সেটা আপনার কোয়ালিটিটা ভালো থাকবে, মাল হার্ডনেস থাকবে।
আচ্ছা।
কেন এই কোয়ালিটি ডাইসের কোয়ালিটির উপরেই আপনার প্লেটের কোয়ালিটিটা দাঁড়াবে। মার্কেটে আপনি তখনই লড়াই করতে পারবেন যখন আপনার কোয়ালিটিটা ভালো থাকবে, আর কোয়ালিটিটা আপনার প্লেটের কোয়ালিটিটা ভালো বেরোবে একটা ভালো ডাইস নিতে গেলে।
আচ্ছা, একদম রাইট। তো সেক্ষেত্রে এই ধরনের যে মেটেরিয়ালগুলো রয়েছে, আপনাদের কত রকম মেটেরিয়ালের ডাইস তৈরি হয়?
আমাদের এখন তো দু রকমের আমরা করতাম, আগে পেতলের ডাইসটা করতাম, এখন দাম বেশি হওয়ার জন্য ওটা বন্ধ করে দিয়েছে। এখন অ্যালুমিনিয়াম আর এটা হচ্ছে আপনার এটা লোহার ডাইস।
আচ্ছা, এটা একটা জাস্ট স্যাম্পল রেখেছেন
এটা হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় লোহার ডাইসটা চায়, তো আমরা লোহার ডাইস করি।
চাই, তবে যেটা চলছে এটা এখন রানিং চলছে এটা।
এবার এই ডাইস, হ্যাঁ হুম, এর মধ্যে দুটো কোয়ালিটি আছে, এর মধ্যে হিটার আলাদা আলাদা আছে, একটা হয় বেল্ট হিটার, একটা হয় পুঁতি হিটার।
হ্যাঁ, আচ্ছা,
দুটোর মধ্যে আমি বুঝিয়ে দিই।
এটা হচ্ছে বেল্ট হিটার। এটা বেল্ট হিটার মধ্যে এইরকম করে এখানে আপনার বেল্টটা এরকম করে বসবে, এটা হচ্ছে বেল্ট হিটার। আর একটা ডাইস আছে সেটা পুঁতি হিটার, এটা বাইরে থেকে হিট করে, আর পুঁতি হিটার যেটা আছে ওটা আপনার ভেতর থেকে, এটা হচ্ছে পুঁতি হিটার। এই গ্রুপটা মাপ মাপ করে এটা পুরো একদম একুরেট করে আমাদের এখানেই কাটা হয়। সেটা আমি কিভাবে মেশিনে কাটা হচ্ছে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে পুঁতি হিটার, এর ভেতরে হিটারটা সেট থাকে, এটা ভেতর থেকে আপনার হিট করে। এর মধ্যে একটু আপনার ইলেকট্রিসিটি খরচাটা কম, ওর মধ্যে একটু ইলেকট্রিসিটি খরচাটা বেশি আছে।
ওকে, খরচা বেশি। আচ্ছা, কত সাইজের অ্যাভেলেবিলিটি রয়েছে, মানে এখানে কত রকম সাইজের আমরা পাবো ডাইস?
আমার এখানে আপনি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি থেকে নিয়ে আপনি তেরো ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, এটা কারখানা রয়েছে, দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখন লেবাররা লাঞ্চ করতে গেছে, মানে টিফিন টাইম রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের এই উপর উপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ডাইস ছড়িয়ে ছিটিয়ে এখানে রয়েছে। এবার দাদাকে বলবো এর মধ্যে দু একটা সাইজ আমাদের দেখাতে। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে এই এই কোম্পানির যে একটা ফ্লেক্স টাঙানো রয়েছে, লক্ষ্মী এন্টারপ্রাইজ, এবং প্রোপাইটার হচ্ছে রাজকুমার মাহাতো। এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের যা যা প্রশ্ন থাকবে, যা যা আপনারা জানতে চাইবেন, যখন খুশি জানতে চাইবেন, এনারা বলে দেবে, গাইড করে দেবে। আচ্ছা
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি আপনার ফুচকা বাটি, এটা হচ্ছে সাত ইঞ্চি আপনার ডায়মন্ড বাটি।
আচ্ছা, ডায়মন্ড বাটি।
সাত ইঞ্চির মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়।
আচ্ছা।
তারপরে আছে আপনার আট ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে, এটা বারো ইঞ্চি আছে, যে সব থেকে মার্কেটে বেশি করে চলে।
আচ্ছা, বেশি চলে, বেশি চলে। বাহ, বারো ইঞ্চি রয়েছে। আচ্ছা দাদা, এর মধ্যে আমি একটু এবার প্রোডাকশন গুলো একটু দেখে নেবো।
হ্যাঁ,
এখানে বিভিন্ন রকমের এখানে কাজ চলছে, আমি সেই যতটুকু পারবো কয়েকটা ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি।
আমাদের যে মালটা তৈরি হয় এই অ্যালুমিনিয়াম দিয়ে আমাদের মাল তৈরি হয়, কোনো স্ক্র্যাপ মাল দিয়ে হয় না।
আচ্ছা,
এটা আমরা বাঁট থেকে স্পেশালি মাল আমরা এই বাঁট তৈরি করেই নিয়ে আসি।
বাহ
এটা হার্ডনেস অ্যালুমিনিয়াম আছে। প্রতি হিটারটা যে যেটা আপনাকে বললাম ভেতর থেকে যে হিটারটা বসে, এই পাশ যে বললাম আপনাকে ভেতর থেকে যে হিটারটা বসে ওই গ্রুপটা কাটা হচ্ছে।
বাহ। আচ্ছা, এই সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি রয়েছে?
এই দেখুন, এটা হচ্ছে নিচের পাল্লাটা, এর মধ্যে আপনার ওই পুঁতি হিটারটা বসে,
আচ্ছা
এটা ভিতর থেকে হিট করে।
আচ্ছা, এখানে আরো দেখতে পাচ্ছি অসংখ্য এখানে ডাইস, এখানে কাজ চলছে এবং এখানে বিভিন্ন রকম মেশিন এনাদের রয়েছে। এই দেখুন, এই ধরনের এখানে মেশিন রয়েছে এবং আরো কিছু এখানে সামগ্রী রয়েছে। জায়গাটি অগোছালো রয়েছে, তো প্রোডাকশনের জায়গা অগোছালো হয়ে থাকে।
এটা যে অ্যালুমিনিয়ামটা আপনাকে দেখালাম তো, ওটা ফিনিশ হচ্ছে, ওটা ঢালাই থেকে রাফ বের হয়, এটা ফিনিশ হচ্ছে। ফিনিশ হওয়ার পর এইরকম দেখতে আপনাকে লাগে। এইভাবে আপনাকে একটা যেটা অ্যালুমিনিয়ামটা পালিশ হয়, আপনার পেপারটা না ছিঁড়ে।
এখানে কেউ যদি কারখানা ভিজিট করতে চায় একটু অ্যাড্রেসটা বলে দিন।
এখানে যদি হাওড়া থেকে আসতে চায় তো আপনাকে মেন লাইনে ট্রেন ধরতে হবে, ব্যান্ডেল ব্যান্ডেল বর্ধমান পান্ডুয়া মেন লাইনে ট্রেন ধরে আপনি চন্দননগর নেমে যেতে পারেন। আবার যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে আসলে আপনাকে শ্যামনগর নেবে আপনাকে ঘাট পার করে আসতে হবে। আর যদি এদিক পাশ থেকে আসছেন, বর্ধমান দুর্গাপুর বা ঝাড়খণ্ড সাইড থেকে আপনি আসছেন, তাহলেও আপনাকে ব্যান্ড এখানে ব্যান্ডেলে নামবেন, ব্যান্ডেল থেকে আপনি একটা ট্রেন পেয়ে যাবেন, সে চন্দননগর নেমে যাবেন। এখানে প্রপার অ্যাড্রেস হচ্ছে চন্দননগর।
চন্দননগর এসে আপনাকে ফোন করলে আপনারা গাইড করে দেবেন, তাই তো?
হ্যাঁ, আর যেমনি চন্দননগর একটা বিখ্যাত এলাকা যেখানে জগৎ সবাই জানে।
জায়গা সবাই চেনে, কম বেশি সবাই জানে। আচ্ছা, এখানে আপনারা কিভাবে বিজনেস দিতে পারবেন, মানে মিনিমাম কোয়ান্টিটি কি রয়েছে?
মিনিমাম কোয়ান্টিটি ফার্স্টে মাল নিতে গেলে দশ পিস থেকে নিয়ে একশো পিস পর্যন্ত নিতে হবে একটা।
দশ থেকে একশো,
হ্যাঁ, আমাদের কোম্পানি ডিলারশিপ নিলে আমি সেটুকুনি গ্যারান্টি দিতে পারি কে ফিফটি পার্সেন্ট থেকে বেশি আপনার মার্জিন থাকবে,
ফিফটি পার্সেন্ট থেকে বেশি মার্জিন।
আপনার মার্জিন থাকবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ডিলারশিপে নিতে চাইছেন তারা প্যান ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে থেকেও যারা দেখছেন ভিডিওটি, তারা ওখান থেকে মানে এখান থেকে মাল নিয়ে ওখানে বিজনেস করতে পারেন। ফিফটি পার্সেন্ট অ্যাভাব, মানে পঞ্চাশ পার্সেন্ট শতকরা পঞ্চাশ ভাগের উপর আপনারা রাখতে পারেন প্রফিট, এই কোম্পানি এটা বলছে। আর এর পাশাপাশি যারা মাল নেবে তারা কিভাবে মানে নেবে, আপনারা ডেলিভারিটা কিভাবে করবেন, কিভাবে পৌঁছে দেবেন?
আমরা ট্রান্সপোর্ট বেসিসে দিয়ে দেবো যদি এখান থেকে ইন্ডিয়ার বাইরে থাকে, বেশি করে যদি ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে থাকে তাহলে আমরা পোর্ট ডেলিভারি করতে করে দিতে পারি।
করে দেবো। কুরিয়ার রয়েছে, বিভিন্ন রকম ট্রান্সপোর্টেশন সুবিধা রয়েছে, সে তার মাধ্যমে করে দেবেন।
হ্যাঁ, ট্রান্সপোর্টের সুবিধা আছে, তার মারফতে চলে যাবে।
আমি একটা ধরনের যে আমি প্লেটগুলো দেখতে পাচ্ছি বা ডাইসগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কি রয়েছে?
দাম তো এখন প্রপার বলা যাবে না, তাও আমি একটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের কাছে পনেরো পনেরোশো টাকা থেকে স্টার্টিং আছে, আপনাকে আট হাজার পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আট হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ,
এবার কেউ যদি পার্টিকুলার কোনো প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে আপনাকে ফোন করলে
তা আমাদের হ্যাঁ কন্ট্যাক্ট নম্বরে ফোন করুন, আমি টোটাল ডিটেলসটা ওনাকে বলে দেবো।
টোটাল ডিটেলস আপনি বলে দেবেন, সমস্ত কিছু গাইড করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, মাল কিভাবে পাঠিয়ে দেবেন এগুলো তো বললেন, বিভিন্ন রকম কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
হুম
কেউ যদি এখানে ফ্যাক্টরি ভিজিট করতে চায় চন্দননগর লোকেশনে আসতে হবে, আপনাকে ফোন করলে আপনার সমস্ত কিছু বলে।
হ্যাঁ, উনি আমাকে ফোন করবেন, যদি ওনাকে আসতে কোনো অসুবিধা হয় তো আমি লোকেশান ওনাকে পাঠিয়ে দেবো।
ওকে, অনেকের তো রয়েছে যারা ডিলারশিপে নেবে, কোয়ান্টিটি, যদি হিউজ কোয়ান্টিটি চাই তাহলে আপনারা দিতে পারবেন তো? স্টক রয়েছে তো আপনাদের?
আমাদের সবসময় অ্যাভেলেবেল স্টক থাকে, কিন্তু আমাকে শুধু এটাই হবে কি সাত দিন সেভেন ডেজ আগে আমাকে অর্ডারটা লিখিয়ে দিতে হবে, মানে সেভেন ডেজে আপনি ওই অর্ডারটা পেয়ে যাবেন।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা,
ম্যাক্সিমাম সেভেন ডেজ লাগবে।
ওকে সুপ্রিয়
আর যদি কম সম মাল থাকে তাহলে আপনাকে দু একদিন মধ্যে আপনি পেয়ে যাবেন।
ওকে সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখাবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।